হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘড়িতে এখনই 7:45 মতন বাজে। তোমাদেরকে বললাম না, এই ঘর শিফটিংয়ের ব্যাপারটা নিয়ে এত মানে তাড়াহুড়ো, এত চাপের একটা ব্যাপার ছিল, সব মিলিয়ে আমার শরীরটা একটু খারাপ। তো সেই জন্য চিকুর পাপা বলল, সকালে আজকে তোমাকে আর টিফিন বানাতে হবে না, আমি বাইরে থেকে কিছু একটা খেয়ে নেব, তুমি তোমার মতন ধীরে স্বস্তিতে কাজকর্ম করো। ওদিকে চিকুর পাপাও বেরিয়ে গেছে, আর আমি এদিকে টুকটুক করে কাজকর্ম সেরে নিচ্ছি। সকালে কিন্তু চিকু অনেক তাড়াতাড়ি উঠে পড়েছে, সে এখন পাশের ঘরে বসে খেলাধুলো করছে। আর আমি এই তো এখন এই যে বেডরুমটা একটুখানি গুছিয়ে নেব, আর জানালাগুলো এখন খুলে দিচ্ছি। এখানে কিন্তু খুব সুন্দর রোদ চলে আসে, ঠিক আমার আগের বাড়িটার মতন। তবে এখানে কিন্তু শীতকালে যেরকম আরাম, আবার কিন্তু গরমকালেও কিন্তু ভীষণ মানে ঠান্ডা বলতে পারো। এই ঘরটা কিন্তু খুব ঠান্ডা, যেহেতু নিচের ঘর না, সেই কারণে আর কি। বালিশপত্র কিংবা কাঁথা যে কোনো কিছু রোদ খাওয়াতে গেলে কিন্তু আমাকে আর উঠোনে যেতে হবে না। এই যে বক্স জানালা আছে, এখানে আমি দিয়ে দিলে এত সুন্দর গরম হয়ে যায়, আর বয়ে বয়ে নিতে হয় না। তো সেই জন্য ভাবছি যে এখানটাতে কয়েকটা বালিশ দিয়ে দিই। আর যেহেতু এখানে সবে সবেই এসছি, প্রত্যেকটা জায়গা কিন্তু ভীষণ ধুলো ময়লা থেকেই যায়, যত আমরা ক্লিন করি না কেন। মোটামুটি এখন এক মাস ব্যবহার করার পর তখন কিন্তু প্রত্যেকটা জায়গা একদম পরিষ্কার থাকবে। সেই জন্য একটা খবরের যে কাগজগুলো হয় সেগুলো ওখানে পেতে দিয়েছি, তারপরে কিন্তু বালিশগুলো তার উপরেই রেখেছি। আর এখন এই যে আমার স্নান টানও হয়ে গেছে, ব্রাশ ট্রাশ করে ভাবলাম সকালে স্নানটা করে নিই, তাহলে শরীরটা একটু ফিট লাগবে। আর যেহেতু এতদিন মানে এখানে এই যে আজকে দ্বিতীয় দিন, এখনও পর্যন্ত ঠাকুর ঘরটা কিন্তু আমি পুরোপুরি রেডি করতে পারিনি, তার জন্য ভাবলাম আগে স্নানটা করি, ঠাকুর ঘরটা ঠিকঠাকভাবে পাতা হোক, তারপর আর কি অন্য কাজকর্ম করব। আর এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, সকালে চিকুর পাপা সমস্তটাই মেলে দিয়ে গেছে, আর সেগুলো বেশিরভাগটা শুকিয়ে গেছে আর দু একটা মতন ভেজা আছে, সেগুলো এখন তুলে নিচ্ছি। আমি এখানে না দুটো জায়গায় কিন্তু জামা কাপড় মেলার মতন জায়গা রয়েছে। যেমন ধরো এই যে এটা বাড়ির পিছন দিকটা, এখানে কিন্তু জামা কাপড় মেলতে পারবো, সামনের দিকেও জায়গা রয়েছে, ওখানেও মেলতে পারবো। তবে এখানে একটা ভীষণ অসুবিধা হয়ে গেছে, সেটা হচ্ছে গিয়ে প্রচণ্ড পরিমাণে লাল পিঁপড়ে দেখতে পাচ্ছি, আর কোথা দিয়ে না বোলতা উড়ে উড়ে আসছে। আর এই সাইডটা না আমার একটুখানি ভয় ভয় লাগে আসতে, কেন জানি না, যদিও সব জায়গা পরিষ্কার আছে, শুধু মনে হয় কোথায় এখানে সাপখোপ কিংবা কোথায় পোকামাকড় আছে, সেজন্য আমার একটু ভয় করে। আর পিছনেই যেহেতু বাগান, আর এদিকে দেখো দড়ি থেকে জামা কাপড়গুলো নামিয়ে দেখছি পুরো লাল পিঁপড়ে ভরে গেছে। আমি তো তাড়াহুড়ো করে ভয়ে নিচে ফেলে রাখলাম, ভাবলাম ওরা যদি বেয়ে বেয়ে যায় তো ভালো, তা নাহলে সন্ধ্যের দিকে প্রত্যেকটাই একটা একটা করে ঝেড়ে ঝেড়ে না ঠিক করতে হবে।
এত লাল পিঁপড়ে যে কোথা দিয়ে এলো বুঝতে পারলাম না। আর যেগুলো ভেজা আছে সেগুলো ওইভাবেই আর কি মেলে দিচ্ছি। আর এই সাইডে প্রচুর ফুল গাছ রয়েছে, কোনো একটা দিন তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই সাইডটা কিন্তু একটা ট্যাপ কলেরও সিস্টেম আছে, ওখানেও কিন্তু স্নান করা, জামা কাপড় ধোয়া, কাচা সমস্তটাই আছে। অনেক ফুল গাছও আছে, তোমাদেরকে দেখাবো। আর এই যে সরু রাস্তাটাতে না চিকুর একটা খেলনার বড় গামলি আছে, সেই জন্য যাতায়াত করতে একটু অসুবিধাই হয়।
যে বন্ধুরা, স্নান টান করেই আর কি ঠাকুর ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তোমাদেরকে আর শেয়ার করতে পারলাম না, যা পরিমাণে গরম হচ্ছে। আর দুটো পেটিতে শুধু ঠাকুরের জিনিসপত্র ছিল, আর ওখানে তাও তো সেপারেট মতন ছিল, সেলফ করা ছিল, অনেক কিছুই রাখতে পারতাম। তবে এখানে তো সেরকম কিছু নেই, ওইভাবেই আর কি আমাকে রাখতে হয়েছে। আর চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই ঠিক কোথায় কি রেখেছি না রেখেছি। তবে একটু একটু করে চেঞ্জ হতে থাকবে। আপাতত শুধু পেটিগুলোকে আর ব্যাগগুলোকে একটু ফাঁকা করতে চাইছি। চারিদিকে ব্যাগপত্র রয়েছে না, ঝাড় দেওয়া, ঘর মোছা খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। আর আজকে সকাল থেকে আমার শরীরটা এত দুর্বল লাগছে, কিচ্ছু করতে ইচ্ছে করছে না, এতটাই দুর্বল লাগছে। তাও ভাবলাম যে না, মানে তাও এনার্জি নিয়ে করতে হবে। জামা কাপড় এখনও গোছানো হয়নি, রান্নাঘরটাও অপরিষ্কার হয়ে রয়েছে, এইভাবে আর কি। আর আজকে সকালে চিকুর পাপাকে ওই আগের দিনকে যে চিকেনটা বানিয়েছিলাম রাতে, ওইটা আর ভাত করে দিয়েছিলাম, ওটাই আর কি নিয়ে গেছে। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই। ঠাকুর ঘর পুরো আগে না এসে সিংহাসনটা মুছেছি, মুছে ঠাকুরগুলো সব মুছেছি, মুছে দেখো যেটা যেখানে থাকে রেখেছি। তবে এখানে এসে না দেখলাম লাল পিঁপড়ের উৎপাত প্রচুর। এই যে কি বলে জানালা, এই যে জানালার এখানে যে কাঠটা রয়েছে না, এখানে দেখছি কি চারিদিকে পুরো পিঁপড়ে ভরে গেছে। সেই জন্য আমি দেওয়াল থেকে এই যে সিংহাসনটা একটু ডিস্টেন্সে রেখেছি, ঠেকিয়ে দিইনি। আর এই যে বজরংবলীর যে পিকচারগুলো ছিল সেগুলো আর কি এই যে সিংহাসনের উপরটারে মাঝখানটাতে দিয়েছি, যাতে পিঁপড়ে না উঠতে পারে। আর এই সাইডে যে লাইটটা সেট করে রাখি, লাইটটা একটু অন্যভাবে রাখতে হবে, আপাতত ওইভাবেই আর কি রেখেছি। আর এই যে দেখো মা লক্ষ্মীর জায়গাতে একটা ছোট্ট মতন আসন করে দিয়েছি। আর এই যে মানে মহাদেবকে যা অবস্থা, মহাদেবের দেখো কোনো রকম জল ফল কিচ্ছু দিতে পারিনি, এইভাবে রয়েছে। আর লক্ষ্মীর ঘর তো এখনও পর্যন্ত পাততে পারিনি, আগে সেগুলো মাজতে হবে, এই সমস্ত আর কি আনতে হবে, ওই জন্য আর কি। আর এই যে ঠাকুরের যে জিনিসপত্রগুলো প্রতিদিনই ব্যবহার হয় সেইগুলো আমি এই যে আমার আগারোর একটা বক্স ছিল তার উপরেই সুন্দর করে সাজিয়ে রেখেছি। এই যে এইভাবেই আপাতত রাখছি, এরপরে আরও সুন্দর করে এদিক ওদিক করে আরও তো চেঞ্জ হবে, তখন নিশ্চয়ই আরও দেখতে ভালো লাগবে। আর এখানে যেই লাইটটা দিয়েছি, এখান থেকে দেখো একটা তার এনে এই যে এখানটা দেওয়া আছে, এই যে সুইচটা, এই সুইচটা দিলে এখানে দেখো আলো জ্বলবে এরকম।
এখানেও ভালো লাগছে। আর বৃহস্পতিবার করে এবার থেকে বড় করে আলপনা দিতে পারবো, জানো তো। আর এখানে দেখছি কি মোমবাতি, ছোট ছোট মানে মোমবাতির যে ফোঁটা ফোঁটা না, এইগুলোতে মোমবাতি পড়েছে। মনে হয় যারা ছিল তারাও মনে হয় এখানটাতে ঠাকুরঘর রেখেছিল কিনা জানি না। তো যাই হোক, এই রকম দেখতে লাগছে আপাতত। তো চলো লাইটটা অফ করে দিই, জাস্ট দেখে নিলাম ঠিকঠাক আছে কি না। এবার ঠাকুরের থালা বাসনগুলো সমস্তটাই মাজবো, আর ঠাকুরের যে জামা কাপড় আছে সেগুলো সমস্তটাই কাচবো। যেহেতু একটা কাপড় দিয়ে মুছেছি না, পুরো ধুলো ধুলো হয়ে গেছে একদম। এই বাইরে একটা ট্যাপ সিস্টেম রয়েছে, এখানেই আর কি সমস্ত কিছু ভাবছি ঠাকুরের জিনিসপত্র এবার থেকে এইখানেই রেখেই। আউচ বলতা, বাপ্পা, এখানে না প্রচুর বলতা, পিঁপড়ে, ভাল লাগে না যেন, জানো তো, জ্বালাতন শুধু। তো যাই হোক, এই যে ঠাকুরের কাপড়গুলো সমস্তটাই কাচবো, ঠাকুরের থালা বাসন। আর এই যে দেখো ঘরটার অবস্থা, দেখো কি অবস্থা হয়ে গেছে, প্রচণ্ড খারাপ অবস্থা। আর এই যে 10 টাকাটা দেখতে পাচ্ছ, এটা কিসের জানো? এই টাকাটা না আমি রাস্তা থেকে আর কি খুঁজে পেয়েছিলাম, তো সেই জন্য আমি এটা খরচ করিনি। ঠাকুরের সিংহাসনেই ছিল 10 টাকার একটা কয়েন। তবে এটা না অন্যরকম দেখতে, দেখো এখানে একটা কিসের ছবি আছে, জানি না এটা কে। তো যাই হোক, আচ্ছা পাওয়া টাকা কি খরচ করে ফেলতে হয় নাকি রেখে দিতে হয়, তোমরা কেউ জানলে অবশ্যই আমাকে জানাবে তো। তো চলো আগে এগুলোকে মেজে নিই।
আমাদের সংসারে এত কাজকর্ম থাকে, তবে আমাদের বাড়ির লোকেরা বিশেষ করে হাজব্যান্ডরা তো মনে করে আমরা এরকম এক চুটকিতেই হয়তো ঘরের কাজকর্মগুলো সেরে ফেলি, তাই না? কিন্তু সত্যি যদি এরকম এক চুটকিতে সমস্ত কাজকর্মগুলো হয়ে যেত তাহলে কি ভালোটা না হতো, তাই না? তো যাই হোক, এদিকে ঠাকুরের থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, অনেকটাই মানে শান্তি। আর এখন কিন্তু আমি থালা বাসনগুলো ওইভাবে জল ঝরাতে রেখে দেবো, একেবারে সন্ধ্যে থেকেই আর কি ঠাকুর পুজো দেওয়া শুরু করব। আবার কালকে যেহেতু মঙ্গলবার আছে, তো সেই জন্য ভাবলাম যে না, আজকের ঠাকুর ঘরটা তো সুন্দর করে রাখতেই হবে, কেননা মঙ্গলবার একটা ভালো দিন আছে, সেই কারণে আর কি। আর এই যে এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। তখন বালিশগুলোকে রোদে দিয়েছিলাম, তো তখন আর বিছানাটা ক্লিন করতে পারিনি। এখন এই যে প্রত্যেকটা জায়গা ঝেড়ে নিয়েছি, নিয়ে বালিশগুলো সুন্দর করে গুছিয়ে রাখছি। ওই বাড়ির থেকে কিন্তু এই বেডরুমটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। তবে সব জায়গায় তো সমান হয় না, কিছু জায়গায় সুবিধা অসুবিধা থাকেই, এখানেও অনেক সুবিধা অসুবিধা আছে, একটু একটু করেই তোমাদেরকে জানাবো। আমাদের তো বেশিরভাগ জিনিসপত্র লেগে গেছে, জামা কাপড়ের ব্যাগ একটা বেশি হয়েছে, আর দ্বিতীয়ত হয়েছে বাসনপত্র। তো জামা কাপড়গুলো ভাবছি এই যে এত বড় একটা দেওয়াল শোকেস রয়েছে, এর মধ্যেই সমস্ত জামা কাপড়গুলো রাখবো, যেমন ধরো টুকটাক এদিক ওদিক যাওয়ার জন্য, আর দৈনন্দিন যে জামা কাপড়গুলো ব্যবহার করা হয় সেইগুলোই আর কি ভাবছি এখানটাতে রাখবো। তো ফার্স্টে না এই জায়গাটা তো দেখেছিলে, আমি এখানে সমস্ত আমার যে বালিশের ওয়ার বলো কিংবা বেডশিট বলো এক ধারে রেখেছিলাম, আর তার পাশেই এখন রাখছি চিকুর পাপার জামা কাপড়গুলো। তারপর এখানে রেখে দেখলাম যে না, এখানে চিকুর পাপার জামা কাপড় রাখলে কি হবে, ও একটা আনতে গিয়ে আমার বেডশিট বেলে মানে যে বেডশিটের কভারগুলো রয়েছে সেগুলো হাটকে ফেলবে, আর এটার মধ্যে না তাহলে পুরো একদম ভরে যাবে। যেহেতু ওর অনেক জামা কাপড় আছে, অফিসের জামা কাপড় মানে বুঝতেই পারছো সব সময় লাগে, প্যান্ট জামা গেঞ্জি সমস্ত কিছুই রয়েছে। তো সেই জন্য ভাবলাম নিচের সেলফটাও কিন্তু ভীষণ বড়, একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি, ওইখানে নয় ওর জামা কাপড়ের সেলফটা করে দেবো, যে কেননা ওখানটাতে ও সমস্ত কিছুই থাকবে, ও হাটকাক যাই করুক ওরটা ওখানটাতেই থাকবে, আর এই উপরটাতে তাহলে আমারটা গুছিয়ে রাখবো। আর এখানটাতে কিন্তু আমি বেশিরভাগটা গোছানোর পরেই কিন্তু আমার মাথায় এই বুদ্ধিটা এসেছিলো, তারপর কিন্তু জামা কাপড়গুলো সমস্তটাই আবার নিচের সেলফে নিয়ে যেতে হয়েছিল। আর মামনি দিদিভাই বলেছিলে অনেকটা কষ্ট করতে হবে তোমাকে, কারণ সব কিছুই কিন্তু অতটা অগোছালো হয়ে আছে, সব তোমাকে গোছাতে হবে হাতে হাতে, করার মতন তো তোমার সঙ্গে কেউ নেই, তুমি নিজের খেয়াল রেখো একটুখানি। হ্যাঁ গো দিদিভাই, বুঝতেই পারছো তোমরা যারা আমার মতো এরকম শিফটিং কিংবা রেন্টে থাকো বা শিফটিংয়ের কাজ কেমন কি হয় তোমরা তো জানোই। আর মাঝখান থেকে না আমি একটু অসুস্থ হয়ে পড়েছি, এটাই আর কি। আর নেহা কমেন্ট করেছো, আমি নৈহাটি থেকে তোমার ভিডিও দেখছি, তোমার ভিডিও সবসময় দেখি, তবে সবসময় কমেন্ট করা হয়ে ওঠে না। আর নৈহাটি কথাটা শুনলে না আমার শুধুমাত্র বড় মার কথা মনে পড়ে। আমার অনেক দিনের একটা ইচ্ছে রয়েছে আমি বড় মার মন্দিরে যাব, সেখানে বড় মাকে চোখ ভরে দেখব। জানি না বড় মা কবে আমাকে ডাকবে, তো এই আর কি। আর এখন যে আমি ভয়েস ওভার করছি, আমাদের চিকুকে কিন্তু ফোনটা দিয়েছি, তা নাহলে প্রচণ্ড দুষ্টুমি করে। আর এই যে ফোন দেখে দেখে যখন একটা এক্সাইটমেন্ট কাজ করে, চিকু এরকম মাঝে মধ্যে চিৎকার করে উঠছে। তোমরা প্লিজ একটু এটাকে ম্যানেজ করে নিও। আর এই যে কম্পিউটার টেবিলটা দেখছো, এটা কিন্তু এইভাবে রাখবো না, আপাতত এইভাবে রাখা হয়েছে। ভবিষ্যতে ইচ্ছে আছে এই জায়গাটা কিন্তু চেঞ্জ করে সুন্দর করে ডেকোরেশন করে রাখবো এই সাইডটাতে। আপাতত ওইভাবেই আর কি রাখা হচ্ছে। যখন যেরকম পাচ্ছি একটু একটু করে কিন্তু ঘরের কাজকর্মগুলোকে সেরে নিচ্ছি। বুঝতে পারছো বাড়িতে ছোট বাচ্চা থাকলে কিন্তু যে আমি এক ধার থেকে সমস্ত কাজ করে যাব এরকমটা হয় না। মাঝখানে মাঝখানে কিন্তু চিকুর খাওয়ানো বা ওকে খেয়াল রাখা এগুলো কিন্তু আমাকে করতে হচ্ছিলো। আর এই যে এই র্যাকটাতে কিন্তু সমস্ত আমার জামা কাপড় রেখেছি, আমার দৈনন্দিন যে নাইটি বা টুকটাক এদিক ওদিক যাওয়ার জন্য যে টপ প্লাজোগুলো রাখা হয় সেগুলো ওখানে রেখেছি। আর যে বাস্কেটটা দেখালাম ওখানে আমার সমস্ত না ব্লাউজ কিংবা যে স্টোলগুলো ব্যবহার করি সেগুলো ওখানটাতে রেখেছি। ওই বাস্কেটে রাখলে কি হবে, দেখতেও ভালো লাগবে, আর ছোটোখাটো জিনিস তো, তাহলে না মানে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যাবে না, এই আর কি। আর এই যে নিচের সেলফটা দেখতে পাচ্ছ, এখানে সমস্তটাই চিকুর পাপার জামা কাপড় রেখেছি। আর এই সেলফটা এতটাই বড় না, ছোট ছোট করে গুছিয়ে রাখলে অনেক কিছুই কিন্তু ধরে যায়। তবে এই সাইডটা খানিকটা জায়গাটা বেঁচে গেছিলো, এখানে আমার সমস্ত পর্দাগুলো রেখে দিয়েছি। তোমরা এখানে হয়তো খেয়াল করেছো, এখানে কিন্তু পর্দা লাগানোর জন্য যে রড সিস্টেমগুলো যেগুলো হয় আর কি, সেটা কিন্তু নেই। এখানে না পেরেক লাগিয়ে এই মানে যে কার্টেনগুলো কীভাবে যে সেট করব আমি নিজেও জানি না। আগে ভাবছি পর্দাগুলোকে কেচে নেব, তারপর আর কি লাগাবো। এখন এই কদিন মোটামুটি পর্দা ছাড়াই ঘরটরগুলো থাক, তারপরে ভবিষ্যতে দেখব যে কোনটা কিভাবে লাগাতে হয় বা রুমটাকে কিভাবে ডেকোরেশন করব, দেখতে ভালো লাগবে, এই আর কি। আর এখন এতটা কাজের চাপ বেড়ে গেছে, রান্নাবান্না বা ছোটো বাচ্চাকে সামলানো, তারপরে কিন্তু দেখবে যেরকম আমার দৈনন্দিন কাজগুলো থাকে, প্রতিদিনের যে ডাস্টিং ক্লিনিংয়ের কাজ, সেটা কিন্তু টোটালি করতে পারছি না। আগে এগুলো সমস্তটা গুছিয়ে গাছিয়ে নিই, কোনটা কোথায় রাখছি না রাখছি একটুখানি মাথায় সেট হয়ে যাক। আর সমস্ত কিছু যখন ঘরটা ফাঁকা হয়ে যাবে, মোটামুটি এই যে বক্সগুলো বলো বা পেটি ব্যাগগুলো, এগুলো ফাঁকা হয়ে গেলে না, তখন দেখবে একটা ডেইলি যেরকম রুটিন থাকে তখন একটা সেট করে নিতে পারবো, এই আর কি। আর এই যে চেয়ারটা ভাবছি আমার বেডরুমেই রাখবো। আমার বেডরুমে না বেশি কিন্তু হাবিজাবি রাখবো না, দু একটা জিনিস রাখবো। পাশে যে ঠাকুর ঘরটা করেছি ওইখানটায় কিন্তু হয়তো লোকজন এলো কিংবা ওখানে বসে সন্ধেবেলা চিকুকে বই নিয়ে পড়ালাম, ওই জায়গাটাতে ভাবছি একটু লিভিং রুম মতন রাখবো। আর দু একটা চেয়ার আমাদের নতুন আনার প্ল্যানিং রয়েছে, এবং ঠাকুর ঘরটাও কিন্তু ওইভাবে নিচে থাকবে না, ওই জায়গাটা একটুখানি চেঞ্জ করারও ইচ্ছে আছে। এরকম একটু একটু করে কিন্তু আমাদের ছোট্ট সংসারটাকে গুছিয়ে নেব। তোমরা আমার ভিডিও দেখতে থাকো, ওইগুলো তাহলে দেখতে পারবে কি করছি না করছি। তবে এখন হবে না, এক দু সপ্তাহ বাদে থেকেই আর কি শুরু করব। আর এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। আর আজকে না চিকুর পাপা কিন্তু হঠাৎই তাড়াতাড়ি চলে এসেছে, আমি তো পুরো সারপ্রাইজ হয়ে গেছি। মানে বিকেল তখন 5:30 নাগাদ দেখছি ও চলে এসেছে। যেহেতু ও দেখেছে এমনিতে আমার শরীরটা খারাপ, তার উপরে এত জিনিসপত্র অগোছালো হয়ে আছে, ও না এলে কিন্তু অনেকটাই অসুবিধায় পড়ে যাব। তো সেই জন্য ও তাড়াতাড়ি এসছিলো। বেশিরভাগ জামা কাপড়টা গোছানো হয়ে গেছে, এখন নেই বললেই চলে। আর তারপরেই কিন্তু ঘর বারান্দাগুলো সমস্ত জায়গা সুন্দর করে মুছেও নিয়েছি। সকালে যদিও একবার মোছা হয়ে গেছিলো, এখন যেহেতু ওই ব্যাগগুলো ফাঁকা করা হয়েছে, যে পেটির মধ্যে যে জিনিসপত্র ছিল সেগুলো তো বার করেছি, ঘরগুলো আবার ধুলো হয়ে গেছিলো। আর আমার এখন এমন ম্যানিয়া হয়ে গেছে, একটু যদি পায়ের মধ্যে ধুলো লেগেছে সেটা কতক্ষণে পরিষ্কার করবো এরকমই মনে হয়। আর এখন এই যে রাতের দিকে 8টা 8:30 মতন বাজে আর কি, চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম যে না, এখন তো রান্নাঘরে 50% কাজ আমি এগিয়ে রাখবো, আর বাদবাকি একটু একটু করেই করবো। তোমরা অনেকেই বলছো দিদিভাই তুমি এত তাড়াহুড়ো করো না, নিজের শরীরের খেয়াল রাখো, আস্তে আস্তে সমস্ত কিছুই করবে। তবে কি জানো তো, জিনিসপত্র এরকম অগোছালো তো দেখে অভ্যস্ত নই, যার জন্য না মানে গায়ের মধ্যে যেন ছোট ধরছে, শুধু মনে হচ্ছে কতক্ষণে আমার সংসারটা একদম গোছানো গোছানো থাকবে, তবেই যেন একটু শান্তি পাবো। তো সেই জন্য ভাবলাম এখানে যে সেলফ কিন্তু বেশি করা নেই, মাত্র দুটো সেলফ আছে।
এখানে এই সমস্ত কন্টেনারগুলো আপাতত ঠিক এইভাবে রাখছি, এরপরে হয়তো একটু একটু করে চেঞ্জ করব। আর কন্টেনারগুলো না কিন্তু ডিপ ক্লিন করা হয়নি, আমি প্রত্যেক মাসে একদিন করে ডিপ ক্লিন করি, তবে সবসময় যেহেতু রান্নার পরে মুছে মাছে নিই তো সেই জন্য অতটাও তেল চিটচিটে হয়নি। আর এখন ভাবলাম নর্মাল আর কি একটা শুকনো কাপড় দিয়ে মুছে মুছে রাখি, এরপর 1-1.5 মাস বাদে তখন রান্নাঘরটাকে তখন ডিপ ক্লিন করব। এখন প্রত্যেকটা কন্টেনার মুছে মুছে নিয়ে এই সেলফটার উপরে গুছিয়ে রাখছি। আর শারমিন খাতুন আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, আপনি কোথায় থাকেন? আমি এখন বর্তমানে আছি সাঁকরাইল, মানে হাওড়া থেকে দু একটা স্টপেজ পর এলেই কিন্তু আমার বাড়ি সাঁকরাইল স্টেশন থেকে কিন্তু একদম কাছেই এখানে। আগের ভিডিওতে আফরিন ইসলাম আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছে, তোমার ভিডিও আমি সবসময় দেখি, খুব ভালো লাগে, তবে কমেন্ট করা হয়ে ওঠে না, আমি দীঘা থেকে তোমার ভিডিও দেখছি। তো thank you go, এইভাবে আমাদের পাশে থেকো। আর দীঘা শুনলেই কিন্তু খুব ভালো লাগে মনটা। আর এখন যেহেতু দীঘাতে যেহেতু পুরীর মন্দির হয়েছে, সেই জন্য ইচ্ছে আছে আবারও যাওয়ার, তো দেখা যাক কবে যেতে পারি। আর মন্টি দাস কমেন্ট করেছো, দিদিভাই তোমার অনেক কষ্ট হচ্ছে বুঝতে পারছি, তুমি যদি সামনে থাকতে তাহলে তোমার হাতে হাতে কাজ করে দিয়ে আসতাম। তো thank you go Monty, এই যে তুমি আমার জন্য এতটা ভেবেছো এবং এই কথাটা যে বলেছো, এতেই আমার মন ভরে গেছে। আর ওদিকে কিন্তু সেলফটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি কোনটা কোথায় রাখলাম। আর এখন এই যে কয়েকটা না ঝুড়ি কিংবা ওই বটি টটিগুলো না কেমন একটা ধুলো পড়ে গেছিলো, তো সেগুলো না ভাবলাম একটু মেজে নিই। আর যেগুলো আর কি ভাবছি এখন করে ব্যবহার করব সেগুলো বাইরে রাখছি, আর যেগুলো ভাবছি ব্যবহার করব না সেগুলো পেটিতে ভরে উপরে রেখে দেবো। আমাদের ওই বাড়িতে যেরকম মানে প্রচণ্ড জায়গা ছিল জিনিসপত্র রাখার, অনেক স্পেস ছিল, এখানে কিন্তু সেরকম মানে কিছুই নেই, মাত্র একটা সানসেট রয়েছে আর তার মধ্যে সমস্ত কিছুই রাখতে হবে। আমার আবার খাটের নিচে দেখবে অনেকে অনেক জিনিসপত্র রাখে, আমার আবার খাটের নিচে কিছু রাখতে ইচ্ছে করে না, আমার খাটের নিচে সবসময় ফাঁকা রাখি। তবে প্রথম প্রথম ভেবেছিলাম হয়তো খাটের নিচে জিনিসপত্র রাখতে হবে, তারপরে ভাবলাম যে না, যেগুলো আমার লাগবে না সেগুলো ছোট ছোট করে আমি পেটির মধ্যে করে রেখে দেবো আর সুন্দর করে গুছিয়ে রাখবো। আর ছোট ছোট করে গুছিয়ে রাখলে বা ঠিকঠাকভাবে রাখলে না অনেক জিনিসপত্রই কিন্তু ধরে যায়। আর আমাদের যেহেতু দুজন মানুষ, এতগুলো তো থালা বাসন লাগে না, তো সেই জন্য দুটো পেটি বার করে রেখেছি, যেগুলো লাগবে না ওর মধ্যেই ভরে রেখে দেবো। আর এখন এই যে কয়েকটা বাসন ছিল সেগুলো সমস্তটাই মেজে নিয়েছি, মোটামুটি একটা ঝুড়ি পুরো বাসন মেজেছি জানো তো। আর তারপরে দেখো সেগুলো জল ঝরাতে দিয়েছি। এখন এই যে সেলফ কাউন্টারটা মুছে নিচ্ছি। তবে এখানকার সেলফ কাউন্টারটা কিন্তু ভীষণ মানে সাদা সাদা অবস্থা, দেখতে কিন্তু খুবই খারাপ লাগে, মুছলে হয়তো অতটা বোঝা যায় না, তবে এই টাইলসগুলো বলো কিংবা এই যে সেলফগুলো প্রচণ্ড সাদা সাদা ভাব হয়ে রয়েছে। এগুলো না প্রতিদিন রান্নার শেষে একটু করে মানে মুছে নিতে হবে, তাহলে হয়তো দাগগুলো আস্তে আস্তে উঠে যেতে পারে।
আর রান্নাঘরে কিন্তু এখানে এই যে বেসিনটার উপরে ছোট্ট একটা র্যাক মতন আছে, সেখানে কিন্তু আমি সাবানের বাটি কিংবা স্কচ ব্রাইট, যাতে জলটা ঝরে যায়। স্কচ ব্রাইট দেখবে জল থাকলে মানে বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। সেই জন্য ভাবছি এরকম যে বোতলের মুখ কেটে লাগিয়েছিলাম ওর মধ্যে রেখে দেবো, তাহলে জলটাও ঝরে যাবে আর সাবান রাখার বাটিরও একটা জায়গা রয়েছে, একদিকে অনেকটাই সুবিধা আছে। আর সুরভি মণ্ডল ঘোষ বলেছ ঘরটা সুন্দর, বাট কিচেনটা আগের দুটোর ঘরের থেকে অনেকটাই ছোট, তাই না? তোমার কিন্তু কষ্ট হবে। হ্যাঁ তুমি ঠিক বলেছ, তবে ওই যে মানে শুরুতেই বললাম সমস্ত দিক কিন্তু দেখলে হবে না, একটা না একটা অসুবিধা থাকে। তবে কী আর করব, এইটুখানি অসুবিধা আমি ঠিক ম্যানেজ করে নিতে পারবো। আর চন্দ্রানী দিদিভাই বলেছ হাই দীপা, তোমার নতুন বাড়িটা খুব সুন্দর লাগছে, তোমার শরীর ঠিক আছে, আমার ভালোবাসা নিও। তো thank you গো দিদিভাই, এইভাবে পাশে থেকো। আর পিয়ালি দত্ত কমেন্ট করেছো, খুব ভালো লাগলো তোমার কমেন্টটা পেয়ে। তো সে লিখেছে তোমাকে খুব ভালো লাগে, আমি মোস্টলি এক মাস দেখছি তোমার ভিডিও, ভীষণ ভালো লাগে, এত কিছু হ্যান্ডেল করো কিভাবে, ভগবান তোমাকে অনেক স্ট্রেংথ দিক, ভালো থেকো। আমি আজকাল তোমার ভিডিও দেখার অপেক্ষা করি, অফিসের লং আউট হলেই দেখতে বসে যাই। তো thank you go, এইভাবে আমাদের পাশে থেকো। আর তোমার কমেন্টটা পেয়ে সত্যি খুব ভালো লাগলো। আর এদিকে কিন্তু কিচেনটা ঠিক এইভাবে গুছিয়ে নিয়েছি।
এই যে বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে প্রায় 10:45 বাজতে যায়। আমার রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট। আর এখন এই যে রান্নাঘরে জানালাগুলো বন্ধ করে দিচ্ছি। আর আজকে না মানে এত কষ্ট লাগছে এই কদিন, শরীরটা ভীষণ মানে দুর্বল লাগছে, তাও কি করব, কাজকর্ম তো করতেই হবে। আর এদিকে দেখতে পাচ্ছ গ্রিলগুলো কিন্তু নোংরা হয়ে রয়েছে, পরে তোমাদেরকে দেখাবো এক একটা জায়গা ভীষণ অবস্থা খারাপ। আমি কিন্তু সেলফ কাউন্টারটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এই যে সেলফে দেখতে পাচ্ছ এগুলো না সাদা সাদা দাগ হয়ে আছে, কি বাজে দেখতে লাগে বলো তো। এমনগুলো এই যে টাইলসটা আছে সেটাও কিন্তু এরকম দাগ দাব্বা ভর্তি। আর এদিকে আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এই যে বাসন মাজা হয়ে গেছে, আলুর ঝুড়িটা ওখানে রয়েছে। ভীষণ অগোছালো হয়ে আছে, তবে একটু একটু করে সমস্তটাই সামলাচ্ছি। আর এরকম যে ডিআইওয়াইগুলো বানিয়েছিলাম সেগুলো প্রত্যেকটা হ্যাং করব, তখন আরও বেশি দেখতে ভাল লাগবে। আর এটার মধ্যে তো একটা ইনডোর প্ল্যান্ট ছিল দেখেছো, মানি প্ল্যান্ট, এটার মধ্যেও রাখবো। অনেকগুলো কাঁচের বোতল আছে আমার কাছে, এই যে দেখতে পাচ্ছ, এইগুলো সব সুন্দর সুন্দর কালার করব। অনেক দিন ধরে আলিসা আমাকে বলছিল কিছু ডিআইওয়াই শেয়ার করতে, এগুলো তিনটে দিয়ে ভীষণ সুন্দর একটা ডিআইওয়াই বানাবো প্ল্যানিং করে আছি, তবে একটু সময় লাগবে জানো তো। আর এই যে দেখতে পাচ্ছ রান্নাঘরের অবস্থাটা ঠিক এরকম হয়ে রয়েছে।
তো চলো বন্ধুরা, আমার নতুন জায়গায় নতুন সংসার তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো টাটা।